আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
বিএনপির নাম শুনলেই প্রধানমন্ত্রীর আতঙ্ক, বলছেন রিজভী। এরপর জানিয়ে দেব, জনগণের মাধ্যমে Bangladesh সরকারের ভবিষ্যৎ নির্ধারণ হওয়া উচিত, বলছেন যুক্তরাষ্ট্র। আরও জানিয়ে দেব, বিএনপি এখন শেষ হওয়ার পথে, বলছেন ওবায়দুল কাদের। আরও জানিয়ে দেব, তফসিলের পর বিএনপির অসহযোগ আন্দোলন। আরও জানিয়ে দেব, আমি এমপি হতে না পারি কিন্তু শেখ হাসিনাকে প্রধানমন্ত্রী হতে হবে, বলছেন মহিতুর রহমান। আরও জানিয়ে দেব, বিএনপির পাশাপাশি মাঠে নামছে বাম দলও। সর্বশেষ জানিয়ে দেব, আওয়ামী লীগে যোগ দিলেন বিএনপির একশো নেতাকর্মী। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এরপর জানিয়ে দেব বিস্তারিত। তবে অনুরোধ থাকবে, ভিডিওতে একটি লাইক করে দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনার মতামত। বিএনপির নাম শুনলেই প্রধানমন্ত্রীর আতঙ্ক, বলছেন রিজভী। বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, নরসিংদীতে প্রধানমন্ত্রী শেখ হাসিনা আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে নিয়ে যে বক্তব্য দিয়েছেন তাতে জনমনে স্পষ্ট হয়েছে তিনি তারেক রহমানকে হত্যা করতে চান। গতকাল সোমবার বিকেলে এক ভার্চুয়াল সংবাদ সম্মেলনে তিনি একথা বলেন। রিজভী বলেন, বিএনপির নাম শুনলেই সরকার প্রধান আতঙ্কে থাকেন। আগুনে নিক্ষেপ করতে প্রধানমন্ত্রীর সহিংস হুঙ্কারে দেশের গণতান্ত্রিক আমি প্রতিটি মানুষ আতঙ্কিত। গত রবিবার নরসিংদীতে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে নিয়ে প্রধানমন্ত্রী যে বক্তব্য দিয়েছেন তাতে মনে হয় তিনি তাকে হত্যা করতে চান। বলতে চাই, যদি সাহস থাকে সন্ত্রাসীদের মতো খিস্তি খেউর আর হুঙ্কার বাদ দিয়ে নিরপেক্ষ সরকারের অধীনে অবাধ সুষ্ঠু নির্বাচন দিন, ভোটাররাই ফয়সালা করবে। এত জনপ্রিয় হলে সুষ্ঠু নির্বাচনে ভয় কোথায়? তিনি বলেন, আগুনে নিক্ষেপ করতে প্রধানমন্ত্রীর সহিংস হুঙ্কারে দেশে গণতান্ত্রিক আমি প্রতিটি মানুষ আতঙ্কিত। তিনি দেশে গৃহযুদ্ধ বাঁধাতে চান। তার বক্তব্য শুনে বোঝা যাচ্ছে তিনি নিজেই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ওপর পুরো আস্থা রাখতে পারছেন না। জনগণের মাধ্যমে Bangladesh সরকারের ভবিষ্যৎ নির্ধারণ হওয়া উচিত, বলছেন যুক্তরাষ্ট্র। এক প্রশ্নের জবাবে ম্যাথু মিলার বলেন, আমাকে বলতে দিন যা এর আগে বহুবার বলেছি, সেটি হলো আমরা Bangladesh এ অবাধ ও নিরপেক্ষ নির্বাচনের পক্ষে। আমরা মনে করি বাংলাদেশি সরকারের ভবিষ্যৎ নির্ধারণ হওয়া উচিত এর জনগণের মাধ্যমে। Bangladesh সরকারের ভবিষ্যৎ জনগণের মাধ্যমে নির্ধারণ হওয়া উচিত বলে মনে করেন যুক্তরাষ্ট্র। স্থানীয় সময় রোববার ওয়াশিংটন ডিসিতে নিয়মিত প্রেস ব্রিফিংয়ে দেশটির এই অবস্থান তুলে ধরেন যুক্তরাষ্ট্রের স্টেট ডিপার্টমেন্টের মুখপাত্র ম্যাথু মিলার। ব্রিফিংয়ে Bangladesh বিষয়ে প্রশ্নকারী সাংবাদিক মিলারের উদ্দেশ্যে বলেন, ফিলিস্তিনের গাজার মতোই উত্তপ্ত স্থানে পরিণত হয়েছে Bangladesh ও ঢাকা। অবাধ ও নিরপেক্ষ নির্বাচন না হলে Bangladesh এর অবস্থা হবে গাজা উপত্যকার মতো। Bangladesh সার্বভৌম দেশ, যেখানে জনগণের নব্বই থেকে পঁচানব্বই শতাংশ গণতন্ত্র এবং অবাধ, নিরপেক্ষ ও অংশগ্রহণমূলক এবং অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের পক্ষে। মানবাধিকার ও গণতান্ত্রিক প্রক্রিয়ার বিষয়ে আমেরিকা ভূমিকা রাখতে শুরু করায় Bangladesh এর জনগণ খুবই আশাবাদী হয়ে উঠেছে। ওই সাংবাদিক আরও বলেন, আওয়ামী লীগ ছাড়া বড় সব রাজনৈতিক দল ঢাকায় যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত পিটার হাসসহ অন্য দেশগুলো কূটনীতিকদের সঙ্গে কাজ করছেন। Bangladesh বিষয়ে যুক্তরাষ্ট্রকে ভারতের সঙ্গে আলোচনা করতেই হবে কেন? এর মধ্য দিয়ে কি এটা প্রমাণ হয় না যে Bangladesh এর বর্তমান সরকার আমাদের দেশকে এরই মধ্যে ভারতের কাছে বিক্রি করে দিয়েছে? উল্লিখিত বক্তব্য ও প্রশ্নের জবাবে ম্যাথু মিলার বলেন, আমাকে বলতে দিন যা এর আগে বহুবার বলেছি, সেটি হলো আমরা Bangladesh এ অবাধ ও নিরপেক্ষ নির্বাচনের পক্ষে। আমরা মনে করি বাংলাদেশি সরকারের ভবিষ্যৎ নির্ধারণ হওয়া উচিত এর জনগণের মাধ্যমে। বিএনপি এখন শেষ হওয়ার পথে বলছেন ওবায়দুল কাদের। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলছেন, আঠাশ তারিখ সরকার তো যায় যায়, শেষ হয়ে গেছে, শেষ হয়ে যাচ্ছে তারা। বিএনপি এখন শেষ হওয়ার পথে। সোমবার তেরো নভেম্বর বিকাল চারটার দিকে খুলনা সার্কিট হাউস মাঠে প্রধানমন্ত্রীর সভায় তিনি একথা বলেন। ওবায়দুল কাদের বলেন, বিএনপি এখন শেষ হওয়ার পথে। আঠাশ তারিখে মির্জা ফখরুল নয়াপল্টন থেকে দৌড়ে পালিয়েছে। তারা বেশি তর্জন গর্জন করতে গিয়ে নিজেদেরই পতন ডেকে যাচ্ছে, ঠিক কিনা বলেন? ইনশাআল্লাহ বিএনপির পতন অনিবার্য। তিনি বলেন, তারা নাকি কি এক আরাফিকে ডেকেছে। এই আরাফি নাকি বিএনপির অবতার আর ভগবান। ভগবানকে ডেকে সরকারকে সেদিন হটাতে চেয়েছিল, পেরেছে? তাকে দিয়ে সরকার হটানোর চক্রান্ত হয়েছে, সেই চক্রান্ত সফল হয়নি আল্লাহর রহমতে। শেখ হাসিনার ওপর আল্লাহর আশীর্বাদ রয়েছে উল্লেখ করে আওয়ামী লীগ সাধারণ সম্পাদক বলেন, শেখের বেটি শেখ হাসিনার ওপর আস্থা রাখুন, ইনশাআল্লাহ আগামী জানুয়ারিতে আমরা মুক্তিযুদ্ধের মূল্যবোধে বিজয়ী হব। শেখ হাসিনা আছেন, তিনি যতদিন আছেন জনগণের সঙ্গে আছেন, আমাদের ভয় পাওয়ার কিছু নেই। তফসিলের পর বিএনপির অসহযোগ আন্দোলন। টানা পঞ্চমবারের মতো আগামী বুধবার ও বৃহস্পতিবার এই দুই দিনের অর্থাৎ আটচল্লিশ ঘন্টার অবরোধ কর্মসূচি ঘোষণা করেছে বিএনপি ও সমমনা রাজনৈতিক দলগুলো। এর আগে আঠাশ অক্টোবর মহাসমাবেশে পুলিশের সঙ্গে বিএনপি নেতাকর্মীদের সংঘর্ষের পর দুই দিনের অবরোধ কর্মসূচি ঘোষণা করে দলটি। এরপর শুক্রবার ও শনিবার বাদে সপ্তাহের পাঁচ দিনের মধ্যে দুই দিন করে চার দিনের অবরোধ কর্মসূচি ঘোষণা করে আসছে। সব মিলিয়ে বিএনপি এর আগে চার দফায় নয় দিন অবরোধ এবং একদিন হরতাল পালন করেছে। সামনে বিএনপির কী ধরনের কর্মসূচি আসছে, একাধিক নেতার সঙ্গে কথা বলে জানা গেছে, নির্বাচনের তফসিল ঘোষণা হলে ঢাকা ঘেরাও ও অসহযোগ আন্দোলনের কর্মসূচি নিয়েই ভাবছেন বিএনপি নেতারা। দলটির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী আহমেদ বলেন, এখনই ঠিক করে বলা যাবে না আমরা কি কর্মসূচি দেব, প্রয়োজন অনুযায়ী কর্মসূচি দেওয়া হবে। আগে তফসিল হোক, সেটা দেখেই সিনিয়র নেতারা বৈঠক করেই কর্মসূচি চূড়ান্ত করবেন। অসহযোগ বা ঢাকা ঘেরাও এর কোনো কর্মসূচি আসছে কিনা জানতে চাইলে তিনি বলেন, আসতে পারে, পরিবেশ পরিস্থিতি বুঝে আমরা চূড়ান্ত করব। জনগণকে সঙ্গে নিয়ে চূড়ান্ত আন্দোলনের মাধ্যমে সরকারকে বিদায় করা হবে। এখন পর্যন্ত হরতাল ও অবরোধে যে কর্মসূচি বিএনপি পালন করেছে তাতে কতটুকু সফলতা এসেছে জানতে চাইলে রিজভী আহমেদ বলেন, আমরা মনে করি পুরোপুরি সফল। সরকার যে ধরনের নির্যাতন নিপীড়ন চালাচ্ছে তার মধ্যেও জনগণ যে সহযোগিতা করছে তাতে আমরা পুরোপুরি সন্তুষ্ট। সরকার বাস চালানোর চেষ্টা করেছে, কিন্তু জনগণ ঘর থেকে বের হচ্ছে না, ফলে বাসেও যাত্রী হচ্ছে না। এই কারণে বলছি আমরা পুরোপুরি সফল। আমাদের আন্দোলন জনগণ সমর্থন দিচ্ছে, সামনের দিনেও আমরা সফল হব ইনশাআল্লাহ।
আমি এমপি হতে না পারি, কিন্তু শেখ হাসিনাকে প্রধানমন্ত্রী হতে হবে, বলছেন মহিতুর রহমান। ময়মনসিংহে বিএনপি জামায়াতের নৈরাজ্যের বিরুদ্ধে ও আসন্ন নির্বাচনে আওয়ামী লীগকে বিজয়ী করতে সমাবেশ ও মিছিল অনুষ্ঠিত হয়েছে। সোমবার তেরো নভেম্বর বিকেলে নগরের সার্কিট হাউস ময়দানে সমাবেশ শেষে মিছিলটি শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে। মিছিল পূর্ব সমাবেশে প্রয়াত বাবার স্মৃতিচারণ করে মহিতুর রহমান শান্ত বলেন, আমি এমপি না হতে পারি, মঞ্চে থাকা অন্যরা এমপি হতে না পারেন, কিন্তু শেখ হাসিনাকে প্রধানমন্ত্রী হতে হবে। মুক্তিযুদ্ধের প্রজন্মকে এদেশে প্রতিস্থাপন করার জন্য, দেশের উন্নয়নের জন্য শেখ হাসিনা ছাড়া গত্যন্তর নেই। তাই শেখ হাসিনাকে আগামী নির্বাচনে বিজয়ী করতে হবে। তিনি আরও বলেন, আমার বাবার হাজার হাজার রাজনৈতিক সন্তান রয়েছে। এ রাজনৈতিক সন্তানদের নিয়ে শেখ হাসিনার জন্য নিরাপদ ঘাঁটি করব। কোনো অপশক্তি শেখ হাসিনা প্রধানমন্ত্রী হওয়া ঠেকাতে পারবে না। মহানগর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও ময়মনসিংহ সদর আসনে আওয়ামী লীগের মনোনয়ন প্রত্যাশী মহিদুর রহমান শান্ত সমাবেশ ও মিছিলের আয়োজন করেন। তিনি প্রয়াত ধর্মমন্ত্রী অধ্যক্ষ মতিউর রহমানের ছেলে। অধ্যক্ষ মতিউর রহমান ময়মনসিংহ অঞ্চলে আওয়ামী লীগের সিংহপুরুষ ছিলেন। প্রয়াত এ নেতার নেতৃত্বেই সুসংগঠিত ছিল আওয়ামী লীগ। বিএনপির পাশাপাশি মাঠে নামছে বাম দলও। সরকার পদত্যাগের দাবিতে চলমান আন্দোলনে বিরোধীদের বেশিরভাগ এখন একাট্টা। রাজনৈতিক সংকট সুরাহা না করে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা হলে প্রায় অভিন্ন কর্মসূচি নিয়ে মাঠে নামবে তারা। বিএনপি সহ সমমান দল ও জোট চূড়ান্ত আন্দোলনে রয়েছে। তফসিলের পর থেকে লাগাতার কঠোর কর্মসূচিতে যাবে সমমনা অন্তত আটত্রিশটি রাজনৈতিক দল। অন্যদিকে যুগপৎ আন্দোলনে না থাকলেও একই কর্মসূচি পালন করবে জামায়াত ইসলামী। পাশাপাশি অবরোধ হরতালের কর্মসূচি দেওয়ার চিন্তা করছে বাম গণতান্ত্রিক জোটও। চরমোনাই পীরের দল ইসলামী আন্দোলন বাংলাদেশও ইতিমধ্যে নির্বাচন কমিশন ইসি ঘেরাওয়ের সিদ্ধান্ত নিয়েছে। এছাড়া আরও কয়েকটি রাজনৈতিক দলের সঙ্গে বিএনপি হাইকমান্ডের যোগাযোগ রয়েছে, তারাও মাঠে নামবে বলে হাইকমান্ডকে জানিয়েছেন। সংশ্লিষ্ট সূত্রে এ তথ্য জানা গেছে। বিএনপির একাধিক নীতি নির্ধারক জানান, দলীয় সরকারের অধীনে নির্বাচনে না যাওয়ার বিষয়ে বিরোধী অধিকাংশ দলই একমত। সরকারের পদত্যাগ সহ বিভিন্ন দাবিতে মাঠেও রয়েছে। যার যার অবস্থান থেকে দাবি আদায়ে তারা রাজপথে থাকবেন, কারণ চোদ্দ ও আঠারো সালে জাতীয় নির্বাচনে কি হয়েছে তা সবাই প্রত্যক্ষ করেছে। দেশের স্বার্থে, জনগণের স্বার্থেই গণতন্ত্র ও ভোটাধিকার ফিরিয়ে আনা রাজনৈতিক দলগুলোর দায়িত্ব। সেই জায়গা থেকে ডান, বাম ও ইসলামী দলগুলো সরকারের পদত্যাগ চায়। দেশে একটি সুষ্ঠু, নিরপেক্ষ ও অংশগ্রহণমূলক নির্বাচন চায়। দেশের জনগণেরও একই চাওয়া। আওয়ামী লীগে যোগ দিলেন বিএনপির একশো নেতাকর্মী। সুনামগঞ্জের শান্তিগঞ্জ উপজেলায় বিএনপি ছেড়ে আওয়ামী লীগে যোগ দিয়েছেন একশো নেতাকর্মী। দেশব্যাপী চলা হরতাল অবরোধে জ্বালাও পোড়াওয়ের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে আওয়ামী লীগে যোগ দেন তারা। দল ত্যাগ করা নেতাকর্মীরা বিএনপির অঙ্গ সংগঠন যুবদল ও ছাত্রদলের বিভিন্ন পর্যায়ে দায়িত্বশীল নেতা। রোববার বারো নভেম্বর রাতে শান্তিগঞ্জ উপজেলার পূর্ব পাগলা ইউনিয়নের আলমপুর গ্রামে ফুল দিয়ে তাদের আনুষ্ঠানিকভাবে দলে বরণ করে নেন শান্তিগঞ্জ উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক হাসনাত হোসেন। জানা যায়, শান্তিগঞ্জ উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক ও সাবেক ইউপি সদস্য ইয়াহিয়া আহমদ সুমনের নেতৃত্বে ওই অনুষ্ঠানে একশো জন নেতাকর্মী আওয়ামী লীগে যোগদান করেন। তবে বিএনপি ছেড়ে আওয়ামী লীগে যোগদান করা ব্যক্তিরা নিজেদের ব্যক্তিগত স্বার্থ হাসিল ও ভাইরাল হওয়ার উদ্দেশ্যে এমন কাজ করেছে বলে দাবি সুনামগঞ্জ জেলা বিএনপির। আওয়ামী লীগে যোগদানকারী উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক ইয়াহিয়া আহমেদ সুমন বলেন, বিএনপি ক্ষমতায় যাওয়ার জন্য হরতালে অবরোধে বাসে অগ্নিসংযোগ করে দেশকে ক্ষতিগ্রস্ত করছে। এদিকে প্রধানমন্ত্রী শেখ হাসিনা উন্নয়ন করছেন, অন্যদিকে বিএনপি জ্বালাও পোড়াও করছে। সেটি আমরা মেনে নিতে পারিনি। বিএনপির রাজনীতি উন্নয়নের স্বার্থে হলে আমরা দল ত্যাগ করতাম না, কিন্তু বাসে আগুন দেওয়া, পুলিশ মারা এসব কোনো রাজনৈতিক দলের কাজ হতে পারে না। বিএনপি নেতাকর্মীদের ফুল দিয়ে বরণ করে স্বাগত জানানো শান্তিগঞ্জ উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক হাসনাত হোসেন বলেন, দেশের উন্নয়ন এবং মুক্তিযুদ্ধের পক্ষে লোকজনদের আওয়ামী লীগে যোগদানে আমরা সব সময় স্বাগত জানাই। রোববার একশো বিএনপি নেতাকর্মী আওয়ামী লীগে যোগদান করেছেন। আমরা নেতাদের ফুল দিয়ে বরণ করেছি। দেশের উন্নয়ন দেখেই মানুষ দলে দলে আওয়ামী লীগে যোগদান করছে। তারা বিএনপি জ্বালাও পোড়াওয়ের রাজনীতি চান না বলেই এমন সিদ্ধান্ত নিয়েছেন বলে আমাকে জানিয়েছেন। সুনামগঞ্জ জেলা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক তোফাজ্জল হোসেন বলেন, এরা শুধু নামেই বিএনপির, কোনো কাজের না, কোনো মিছিল মিটিংয়ে অংশ নেয় না। নিজেদের আলোচনা আনার জন্য আওয়ামী লীগের ফাঁদে পা দিয়েছে। বিএনপিকে বদনাম করার জন্য এটা আওয়ামী লীগের সাজানো নাটক। সুনামগঞ্জ জেলা বিএনপির সহসভাপতি ও শান্তিগঞ্জ উপজেলা চেয়ারম্যান ফারুক আহমেদ বলেন, একশো জন নেতাকর্মী বিএনপি ছেড়ে আওয়ামী লীগে যোগ দিয়েছেন বিষয়টি জেনেছি। এখানে যাদের আমরা দেখেছি তারা অনেক বছর যাবৎ বিএনপির কোনো রাজনৈতিক কর্মকাণ্ডে জড়িত নয়, কোনো মিছিল সমাবেশে তাদের আমি দেখিনি। তাছাড়া আমার মনে হয় তারা ফায়দা লোটার জন্য আওয়ামী লীগে যোগদান করেছে।